জগদ্ধাত্রী পুজোর কমিটির সমস্ত সদস্যদেরকে আমার পক্ষ থেকে এবং আমার আরও অন্যান্য যে সমস্ত বিচারক আছেন সবাইকে আমার যথাসাধ্য, প্রত্যেকেই ভালো এঁকেছো, প্রত্যেকেই ভালো এঁকেছো এবং প্রত্যেকের খালি একটা কথা বলবো যে আমার যেটা বোধ হয় যে নিজের মতন করে মজা করে আঁকো। যখন ছবি আঁকবে, ছবির মধ্যে যেন একটা মজা থাকে, চোখ রাঙানি নয়। হয়তো কেউ ভয় দেখে বলে যে এই তুমি আঁকো। এবং গার্ডিয়ানদের কাছে আমি এখানে এসেও দেখলাম এবং প্রত্যেক জায়গায় গিয়ে বলি, আপনারা পাশ থেকে কেউ কিছু বলবেন না, ওদেরকে ওদের মতন আঁকতে দিন। দেখুন না পরবর্তীকালে কি হয়। জোর করে কোনো কিছু চাপিয়ে দেবেন না। আর কিছু বললাম না এবং অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি হোক এই কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
আগামী দিনে আরও ভালো ছবি আঁকো এবং আমি চাইবো যে আমাদের কমিটি যাতে আরও আগে এরকম কম্পিটিশনের আয়োজন করে এবং এটা যেন চলতে থাকে, না থেমে যায়। সবাই ভালো থেকো, অনেক ভালো ছবি আঁকো।